আলাইকুম। Nusrat Boutiques-এর পক্ষ থেকে সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এই অফারটা কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। যেখানে অফারটা দিয়েছি, কিসের অফারটা? 50 টাকার, 100 টাকার, 150 টাকার অফারটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি। এই অফারটা কারাকারি করে সবাই নিচ্ছেন ইনশাল্লাহ। পছন্দ হওয়ার সাথে সাথে ইনশাল্লাহ শপে চলে আসলে ভালো হয়, কারণ হচ্ছে এখান থেকে নিয়ে কিন্তু হচ্ছে আপনি চাইলে এগুলো দিয়ে ইনশাল্লাহ নামাজে ওড়না, তারপর হচ্ছে যা বিক্রিও করার সুযোগ রয়েছে। এই অফারটা আমরা একদিনের জন্য মূলত দিয়ে থাকি, যে 50 টাকা প্যান্ট 100 টাকায় ওড়না, 150 টাকায় কামিজ। যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু অফারটা উপভোগ করতে পারতেছেন। এটাই হচ্ছে Billal Enterprise, যেখানে অফার থাকবে।
জামা কোন জায়গা জামা?
এটা কে নিবো? এটা এত বড় না, এই এত বড়টা
ইনশাল্লাহ দেখেন সবাই কিন্তু হচ্ছে কারাকারি করে অফার কিনছে।
এটা কে নিবো? এটা আগে এটা লন, আগে এটা লন, এটা কার? আগে এটা কে লইবেন? এটা কোন?
যে একটু সাইড একটু চাপ। তো এখানে কিন্তু হচ্ছে মূলত কালকে রাত্রে যে অফারটা দিয়েছিলাম, বাট এখন থেকে কিন্তু হচ্ছে সবাই কিনতেছে।
কাপড়গুলি কই এখানে? আচ্ছা ঠিক আছে। 100 জামা 150।